দর্শক, খেজুরের গুড় তৈরি করতে আগে দরকার খেজুরের গাছের রস সংগ্রহের জন্য গাছে হাঁড়ি লাগানো। আমরা আজকে বিকেলে যাচ্ছি জাস্ট খেজুরের গাছের হাঁড়ি লাগানো দেখতে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, গাছ লাগাতে যাচ্ছি।
এই যে লাগাতে যাচ্ছেন না, গাছ লাগাইতেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন কি সুন্দর গাছ লাগাইতেছেন। আজ কটা কটা গাছ লাগাবেন?
গাছ লাগাবো 90টা।
90টা।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
ওই সন্ধ্যায় লাগিয়ে দেবে,
মানে এই দুপুর 2টো থেকে গাছ লাগাবেন সন্ধ্যা পর্যন্ত চলবে, একটা না, মানে খালি ঘষতেছেন আর লাগাইতেছেন, এক মুহূর্তে এক মুহূর্তে গাছ লাগা চলে যাবেন।
সন্ধ্যা পড়বেন। হ্যাঁ, চলবে একটা না এইভাবে আর লাগা দেবো। হ্যাঁ হ্যাঁ, কুমড়া লাগাতে এই গাছটা লাগাবো এখন।
এখন কোন কোন গাছে লাগাবেন? এই গাছে লাগান, ওঠেন দেখি।
হ্যাঁ,
ভাই পড়ে গেলে কিন্তু আমি দোষ না, পড়ে গেলে কিন্তু আপনি দায়।
না না, হ্যাঁ,
পরে আবার বলছে ভাই আপনি ভিডিও করতেছেন, আর যদি পড়ে গেলে দোষ কিন্তু হ্যাঁ আমার দোষ নাই ভাই।
না না।
হ্যাঁ ভাই, কি নাম আপনার?
রাশিদুল।
রাশেদুল ভাই। এভাবে কি প্রতিদিন চলে? কয় মাস চলে?
5 মাস চলবে একইভাবে।
চলবে? ওর মধ্যে রস পড়বে?
হ্যাঁ, এর মধ্যে রস পড়বে, হাঁড়ি ভর্তি পড়াই।
কতটুকু রস পড়বে এক একটায়? হাড়ি প্রায় পড়তে যায়।
হ্যাঁ,
আর বেশি পড়ে কখন?
বেশি সারা রাত দিনই পরে পরে তারপর এত ভরবি।
হ্যাঁ পড়বে তো আবার, আর দেখ
হ্যাঁ, সারাদিন পড়বি দেখে তো তারপরে তো ভরবি, না পড়লে তার ভরবি না।
পড়বে না। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু পুরো দেখাবো আসলে পুরা সিস্টেম, মানে রস কীভাবে হয় শীতের দিনে, খেজুরের রস কীভাবে হয় একটু যে দেখানোর চেষ্টা করবো। এইভাবে কিন্তু উনি ভরবে, পুরো গাছই ভরবে, এক একটা গাছ এক একটা গাছ ভরবে, হ্যাঁ চলবে সারাদিন চলবে।
প্রতিদিন ধরেন কাটা লাগে, সারাদিন চলবে একই।
বাস।
পরের দিন আবার আমরা ছুটে চলি। এবার আমরা হাঁড়ি থেকে রস সংগ্রহ করে কিভাবে অরিজিনাল খাঁটি খেজুরের গুড় তৈরি হয় তা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসলে শীতের সিজন, আর এই শীতের সময় যদি আমরা খেজুরের গুড় না খাই তাহলে কি হয়? হ্যাঁ, আমরা আজকে আসছি খেজুরের গুড়ের উদ্দেশ্যে, মানে আসলে বাসায় কিছু খেজুর গুড় লাগবে, প্লাস আরও কিছু আত্মীয় স্বজন আছে দিতে হয়। তো আসলে আমরা একদম টাটকা খেজুর কিভাবে তৈরি করে আমরা আজকে বাসায় নিয়ে যাব, আইডিয়া আছে দেখি কেজি 30 বা 20 কেজি 35 কেজির মতো গুড় নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই বাড়িতে বানায় কিভাবে বানায়, কিভাবে আমরা সঠিক গুড় পেতে পারি, এ টু জেড আমার সাথে থাকেন। চলুন আজকে আমরা খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় কেনার চেষ্টা করবো, দেখি আসলে অরিজিনাল কি বা ডুপ্লিকেট কি, সাথে থাকেন।
খেজুরের গাছ থেকে শিশির ভরা টিপটাপ রসের শব্দ আর পাখিদের কলরবে শীতের এই গ্রাম বাংলার মানুষদের জীবনযাত্রা স্নিগ্ধময় গ্রাম বাংলার। সকালে যার যার কাজে ব্যস্ত, আমরা আছি গাছ থেকে রস সংগ্রহ করায় ব্যস্ত। এদিকে গ্রামের মানুষদের সূর্য ওঠার আগ থেকেই শুরু হয়েছে জমিতে কাজ নিয়ে যার যার মতো ব্যস্ততা।
আসলে গুড় তৈরি করতে দেখেন সবচেয়ে প্রথম ভালো লাগছে খড়ি, দেখছেন কত মাশাআল্লাহ দেখেন, তার মানে প্রচুর খড়ি লাগে জাল করতে। আর দেখেন এনে কাজ করতেছে একদম মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখেন, আমরা সিঙ্গারা খাই তাই না, কিন্তু গ্যাট করে কিন্তু 5 টাকাতে কিনে খাই বা গুড় খাচ্ছি, খেজুরের গুড়। দেখেন কত কষ্ট খেজুরের গুড় তৈরি করতে। সাথে থাকেন, আমরা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে গুড়টা তৈরি হচ্ছে, জানার চেষ্টা করব। এই যে আপনারা জাল করতেছেন মাশাআল্লাহ, তার মানে এই যে এটা কি বলে আপনাদের ভাষায়, এই যে যেটা লোহার তৈরি
এটা কয়রা, এটা কয়রা বলি আমরা, কয়রা।
এটা কয়রা বলে
কয়রা।
হ্যাঁ কয়রা।
আচ্ছা, এরকম রস কতদূর কাটে,
রস আপনার 50 কেজি গুড় নামে আমরা 50-60 কেজি গুড় নামে আমরা দুটো কয়রা ফুললে রস মাপানি ফুললে দিয়ে 60 কেজি গুড় আমরা নামাই, এই দুটো না 30 কেজি করে একটা গুড় নামে, একটা করে
কিন্তু রস মাপা নাই, মানে ফুললি দেন, ফুললি দিতেছেন এক একটা এর থেকে 60 কেজি গুড় নামে, এই বাক্সের মধ্যে 30 কেজি নামবে, এই বাক্সের মধ্যে 30 কেজি নামবে।
30 কেজি গুড় নামবে, গুঁড়ো 30 কেজি। হ্যাঁ, জাল 6 ঘন্টা সকালে তুলে দেবো, ভোরে ভোরে তুলে দিই, মানে বেলা ওঠার আগ দিয়ে তুলে দিই।
আচ্ছা, আর জাল দিবেন কতক্ষণ? ভরে তুলে দেন,
হ্যাঁ, তুলে দিয়ে আপনার 12-1টার সময় গুড়টা নামা দিই।
তারপরে এখন জাল চলতেইছে, তারপর খালি খড়ি লাগে, প্রচুর খড়ি দেখতেছি।
জাল তুলতেছে খারি খড়ি খড়ি, হ্যাঁ প্রচুর খড়ি, আরও খড়ি ছিল না আমার, আরও খড়ি আসছে।
এগুলো কি করে আপনারা?
হ্যাঁ আরও খড়ি আসবে, আরও খড়ি আসবে, খালি চলবে।
আরো খড়ি চলবেই খালি। আচ্ছা, এই রস কি বেশি হয় কখন?
রসে এখন ইনশাল্লাহ এখন বাড়বে, খালি শীত যত পড়বে
তার মানে শীতের মধ্যেই
সেটাই বাড়বে,
তত রস বাড়বে, তত রস তত রস বাড়বে।
যত শীত তত রস বাড়বে।
খালি আভা ক্লিয়ার থাকলে হয়।
তো আবহাওয়া কি মেঘ থাকলে কম হয়, রসটা কম হয়, আর যদি শীত বেশি থাকে রস বেশি হয়।
হ্যাঁ মেঘ রস কম হয়, হ্যাঁ কম হয়। আভা ক্লিয়ার আর শীত পড়লে পরে রস খালি গাছ দিয়ে যাবে।
সৃষ্টিকর্তা আসলে কি তাই না, দায়িত্ব বলেন দেন আল্লাহ আমাদের কি নিয়ামত দিছে দেখেন, যে আমরা কোথাকার রস কোথায় নিয়ে এসে জাল করে, কে যে আগে বুঝাইছে আল্লাহ যে তোমরা এটা করে জাল দিয়ে রস খাও।
কি জানে এর নিয়মত, এর আল্লাহ একটা নিয়মত দিয়েছে। কোথায় নিয়ে এসেছি জাল করে রস, এটা আল্লাহ মানুষের একটা ইয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশে সম্ভব। আমাদের কষ্ট হয় না,
কষ্ট তো হয় এগুলো করতে, প্রচুর
প্রচুর কষ্ট হয়।
প্রচুর কষ্ট।
পরিশ্রম করতে হয়।
এই ব্যবসাতে জড়িত কত বছর হল আপনি?
এই এই এটা তা তো আমার তো বাপেরা করে গেছে, তা ওগুলো ওই আমরা এখন
মানে বংশগত গাছ লাগানো আছে কতগুলো আপনার?
বংশগত গাছ মোটামুটি 200 গাছ আমার লো আছে, 150 গাছ কোর আছে।
ও, এগুলো কি আবার টাকা দিয়ে নিতে হয়
150, হ্যাঁ টাকা দিয়ে নিতে হয়, 700 টাকা দাম দিতে হয়, 700 600
হ্যাঁ, টাকা দেন।
পার গাছে বছরে?
পার গাছে বছরে
ও, তার মানে হয়তো যেগুলো আপনার যেগুলো নিজস্ব আছে আছে, যেগুলো বাইরে তাদের 500-700 টাকা করে বছরে দিতে হয়, যে আপনি কেটে নেন গা।
আছে, আর দিতে হয়। কাটিলেন গা 5 মাস আমাদের কন্ট্রাক্ট,
ও, 5 মাস বেশি পাওয়া যায় না,
না, এই ঠান্ডার 5টা মাস
না 5 মাসের বেশি পাওয়া যায় না, এই ঠান্ডার 5টা মাস, 5টা মাস আমরা রস
এই ঠান্ডার 5 মাস ফুললি পাওয়া যায়।
করলে পাওয়া যায়।
সংগ্রহ করি। হ্যাঁ
আচ্ছা, এই যে অনেকে বলে গুড় 2 নাম্বার হয়, গুড়ের মধ্যে ইয়া দেয়।
2 নাম্বার মনে করেন যে আপনি হাড়তে সব লাল টালি কিনে নিয়ে যা মনে করো ডুপ্লিকেট করে। আমরা তো মনে করেন সলিড জিনিসই নিয়ে যাই,
ওই ব্যাপারীরা করে এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সলিড জিনিস আমরা ভোগ দিয়ে বুঝি না, হ্যাঁ এটা কীভাবে কী করে।
এটা করে আপনার ব্যাপারীরা।
মানে আপনাদের আমি দেখলাম তো ক্লিয়ার, আমি কিন্তু কোনো কিছু পাই নাই
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
না
একদম মার্শাল্লাহ, মানে এর মধ্যে কোনো ভেজাল তো কোনো কথাই নাই।
না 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 ভেজাল আমরা তো ভেজাল করবো না,
না
কিন্তু এখন এইটা যদি যারা ব্যাপারী আছে বা অসৎ, তারা কিছু আপনার কিছু করার নাই।
আসলে ওইসব ভেজাল করে তো আমাদের পোষাবে না,
না না,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো ভেজাল করে পোষাবে না। আমরা ভালো জিনিস দিতে পারলে ভালো একটা জিনিস ইয়ে পাই, হ্যাঁ মানুষের খাওয়া মজা পাই, তো মানুষই তো আমাকে দেবে, আমার কেউ করতে চালাবে। এদের একটা ভাই মামার বেতন যদি 20,000 টাকা, তার হাত খরচা আছে, তার খাওয়া খরচা আছে, তাহলে আমার তো আছে আমি ধরি না, কিন্তু এনা বেতন দিতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কত টাকা মাসে খরচা হতে আপনি হিসেব করেন। আবার বাড়ির ফ্যামিলি মনে করেন কাজে জড়িত কাজ করেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
আর সব তো ফ্যামিলি নিয়ে কাজ করতেছেন। আপনি যদি মহিলার সামনে আসতেছে না, ওনারা ভিডিওতে আসবে না, কিন্তু তো মানে ফ্যামিলিগত সাথে পোষণ মুশকিল।
কেউ পোষাবে না।
30 30 60 কেজি ধরলাম, এই 30 কেজি খরচ হবে কত আপনার?
60 কেজি। হ্যাঁ এখন মনে করেন খরচ অনেক, এই যে খড়ি কিনেছিলাম 1 লাখ টাকার খড়ি কিনছি, আবার গাছ রাখা আছে, এনার বেতন আছে, আর বহু খরচা, আপনার মনে করেন অনেক খরচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কামাই আসতে হবে 5, 6, 7 হাজার 8 হাজার টাকা কামাই আসতে হবে, তাহলে হয়তো পোষাবে।
তার মানে যে আপনি যে দুইটা গরু বানাইতেছেন 30 কেজি, 30 30 50 কেজি ধরলাম ঘরে, এই 50 কেজি প্রতিদিন আপনার উৎপাদন হয়?
হ্যাঁ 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 প্রতিদিন উৎপাদন হবে বা বাড়বে কমবে। হ্যাঁ এখন
তো চুলা তো এটা, ও আবার দরকার আবার দিবেন, জাল দিবেন, এটা শেষ করে আবার জাল দিবেন দরকার হলে যদি।
হ্যাঁ মানে আপনার রস এই যে মনে করেন যে এখন শীত পড়ছে বাড়ে যাচ্ছে, আবার শীত যেন কমে যাবে রস কমে যাবে।
হ্যাঁ
এই তো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে কি যে রেগুলার দেখতেছেন কিভাবে তৈরি করতেছেন? হ্যাঁ,
হ্যাঁ, এই তো এখানে খাঁটি গুড় তৈরি করা হচ্ছে।
একদম আপনি সবসময় বসে থাকেন দেখেন সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে বাজারে ভেজালে ভিড়ে খাঁটি গুড় পাওয়া যায় না, কিন্তু আমার এখানে একদম খাঁটি মানের গুড় তৈরি করা হয়।
আচ্ছা হ্যাঁ, দর্শক দেখতে থাকেন, আমরা আসলে গুড়ের প্রোগ্রাম দেখানোর চেষ্টা করতেছি। শীতের সিজন, আর যদি বাসা যদি খেজুর গুড় না থাকে তাহলে কি হয়, পিঠা যদি না খান, আমাদের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর রসের সাথে কি কি খাই ভাই বলেন তো দেখি।
জি জি।
পিঠা,
পিঠা খায়, বিভিন্ন ধরনের পিঠা, মানে শীতের যত রকমের রস পিঠা, পুলি পিঠা, সবগুলোই ঐতিহ্য।
শীতের যত রকম, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য, এটা না খেলে মনে হয় আমরা।
দর্শক, মানে এই গুড়ের এখানে গুড় ছেড়ে দিচ্ছে, তার মানে হয়েছে কিনা না, মানে জাল লাগবে কিনা দেখি হয়েছে। আর একটু না, মানে আর একটু জাল দিতে হবে, মানে জালটা যদি অ্যাকুরেট না হয় তাহলে গুড়টা জমবে না, তাই না?
খুব করতে হবে কাম,
খুব পরিশ্রম কাম, পরিশ্রম শুধু না, টেকনিকও লাগে। মানে এই যে আপনার টেকনিকগুলো যদি অ্যাকুরেট না হয় তাহলে তো গুড় জমবে না।
না না
গুড় জমবে না, গুড় নষ্ট হয়ে যাবে।
আর যারা চিনি দিবে তাদেরকে তো টেকনিক লাগবে না।
না না, অত
হ্যাঁ,
কোনো টেকনিক লাগে না, কিচ্ছু লাগে না।
টেকনিক নাকি না।
আমি কিন্তু দেখে নিচ্ছি আজকে দর্শক যে আসলে এখানে কোনো কথা নাই, গুড়ও না কোনো হাইড্রোসও না, তার মানে আমার একটু লাল থাক, গুড় লাল থাকলে সমস্যা কোথায়? আমার সমস্যা তো নাই, তাই না?
না, কোনো সমস্যা নেই, এটাই সুস্বাদু।
না,
আমি আজকে দেখে নেব যে কি অবস্থা। হ্যাঁ,
দেন আর একবার দেন দেখি।
আর একবার দিবে না?
না, যতক্ষণ না হবে এতক্ষণ দেখাই লাগবে।
আর যদি চিনি দিতাম তাহলে অটোমেটিকলি জমে যেত না।
না।
হ্যাঁ, আমি হাইড্রোসও দিতে দিই না, যে কোনো রকম হাইড্রোস চলবে না। এই হয়ে গেছে মনে হয়।
ঘর হওয়া তো না।
হ্যাঁ, দেখেন নামাচ্ছে, দেখেন দেখেন দেখেন, একদম। আরো কাজ আছে, খালি নামালে হবে না, এটা থামতে হবে না,
আচ্ছা থামুক,
হয়েছে হয়েছে,
এটা জমতে হবে, ঠান্ডা করতে হবে,
মানে এবার লাগলে পরে গুড়টা মনে করেন যে ফেনা হয়, ফাঁকে উঠবে, বুঝলেন নি?
ফেনা হবে।
ওই জন্য ওই ফেরানা জমে দেবে।
ওইবারই থামবে, এইবারই থামবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, টাইমে একবার
আমি ছোটবেলা গুড় বানাইছি,
আমরা অপেক্ষা করি, আমরা অপেক্ষা করি।
আমি ছোটবেলা বানাইছি। আমার গাছ ছিল, পরে খড়ির দাম, গুড়ের চা খড়ির দাম বেশি, পরে গাছ কাটে ভাড়া দিছি। এখন আমার সোনার দামে দাম হয়েছে গাছের 1000 টাকা করে গাছ আমার এদিকে।
মানে ছোটবেলায় কি করছেন?
এই গুড় বানাইছি আমার আব্বার সাথে, আমার তো
আচ্ছা, বানায় পোষা নাই,
বাবা বাবা,
পোষা নাই, তখন খড়ির দাম মানে ওই গুড়ের দাম কম, পোষা নেই।
কম ছিল, পোষাচ্ছে, হ্যাঁ,
এখন গাছ তুলনায় কমে গেছে, মানুষের চাহিদা বাড়ছে,
দামও বেড়ে গেছে, তাদের পোষাচ্ছে।
গুড়ের দাম এখন। হ্যাঁ, এখানে গাছের দাম আদর হয়েছে 1000 টাকা করে এক গাছ।
হ্যাঁ,
ওই ভাই তো দেন।
আগে আমরা 200 করে গুড় দিয়ে লিছি এক গাছ।
অনেকে মনে করেন যে চিনি ছাড়া গুড় হয় না, হ্যাঁ, কিন্তু আজকে দেখেন মাশাআল্লাহ চিনি ছাড়া গুড় হবে।
বাবা মুছলি। হ্যাঁ
দেখেন এই যে ঘর্ষণটা ঘষতেছে, তারপর এটা কি হইতেছে? বীজ। হ্যাঁ, এই বীজ ছাড়া কি হবে না? দর্শক দেখেন বীজ বলে যেটা, আমরা আসলে যারা দই তৈরি করে সেম কিন্তু দইও তাই, এরা কিন্তু তাই যে বীজ তৈরি হতে দেন, ফাইন করে তৈরি হতেছে, এটা ফাইন করে গুলে দিতেছে, এটা আমাদের ছেড়ে দিলেই জমে যাবে, বাস।
পরিশেষে রস থেকে তৈরি হলো রসালো গুড়, রসালো খেজুরের গুড়। এখন আপনি যেরকম পাত্রের ভিতরে রাখবেন, যেরকম ডাইসের ভিতরে রাখবেন, যে সাইজের রাখবেন, এই গুড় সেই সাইজই হয়ে যাবে।
মোটামুটি শেষের দিক, গুড় ওনার রস আনলো, রস থেকে গুড় হইলো, এখন এটা কি করতেছে ভাই?
ওটা ঘাটে দিয়ে একটু নরম করে নিল, এখন ঢালবে, তাহলে ঢালাটা সুবিধা হবে।
করতে ঘাটে ঠাটে দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ইনশাল্লাহ।
তার মানে একটু মিক্স করে নিচ্ছেন বা একটু ঠান্ডা করে নিচ্ছেন, তার মানে এখন গুড় জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মিক্সড করে নি, গুড় জমে যাবে।
এখন ফাইন করে দর্শকের আমি গুনছি মোটামুটি 30টা না 32টা আছে, এক একটা কতটুকু থাকবে ভাই?
এক একটা 900 গ্রাম, 950 গ্রাম এরকম।
আর আমি যদি 10 কেজি চাই তাহলে কি করবেন, ভেঙে দেবেন নাকি?
না আপনার 10টা নেবেন, 10টা নেবেন অথবা 11টা নেবেন, হয় হাফ কেজি বেশি হবে, না হয় হাফ কেজি কম হবে এরকম।
এইভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
না বসেন ভাই, এই যে আপনি এখান থেকে গুড় ফাইন দেখতেছি, আমি তো নিলাম নেবো, আর এটুকু আজকে কিন্তু আমার জন্য তৈরি করতেছি।
জি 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 জি,
এখন এগুলো যারা আপনার কাছে কাস্টমার চায় তারা কীভাবে পাইতে পারে বলেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। আমাদের গুড়টা আজকে যেভাবে দেখতেছেন সচকে, সেম এভাবে তৈরি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আমি তো আজকে কোনো দর্শক আজকে 100% গ্যারান্টি যে এর মধ্যে কোনো ভেজাল নাই।
আমরা এখানে কোনো ভেজাল, কোনো অনেকে বাজারে গুড় দেখবেন যে চিনি মিশায়, বিভিন্ন হাইড্রোজেন মিশায়, আমার এখানে কোনো মিশায় কিছু মিশানো হয় না।
হ্যাঁ,
আমরা সবসময় গাছ পরিষ্কার রাখি এবং নির্দিষ্ট টাইমে গাছ থেকে রস সংগ্রহ করে ওই সময় রসটা আপনার হলে পরিষ্কার হয়। আর যারা ধরেন ওই বাণিজ্যিকভাবে করে বেশি লাভ মুনাফা লাভের আসে, সকাল থেকে করে রসটা গলে যায়, তখন চিনি মারে।
ও এটা হইলো মানে যেটা যতটুকু কাটে, মেশিন ছাড়া কোনো অটো কিন্তু না, দেখেন এগুলো তো নর্মাল, মানে হাতে সব সব কিন্তু হাতে তৈরি। হ্যাঁ মার্শাল্লাহ দেখেন এক একটা কত আছে ভাই?
900 950 এরকম।
আচ্ছা কত কেজি বিক্রি করতেছেন এখন?
এখন আমাদের 350 টাকা করে।
350। এটা কি কি সাইজ হয় আপনাদের?
আরেকটা সাইজ আমাদের গোল গোল হয়, হ্যাঁ, ওইটাকে আমরা খুঁড়ি বলি।
গোল হয় না এটা? আচ্ছা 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 আচ্ছা, খুরি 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 কতটুকু কাটে?
জি জি, খুঁড়ি আপনার 300 গ্রাম হয়, 350 হয়, 250 হয়, বিভিন্ন মাপের আছে।
আচ্ছা আচ্ছা দেখলাম তো মোটামুটি 30 কেজি নিচ্ছি মার্শাল্লাহ।
জি জি জি,
ক টাকা দেবো কান ব্যাগ বিক্রি করে কত করে?
আমাদের তো বিক্রি করে 350 টাকা করে।
350। আমি ক টাকা দেবো কান?
এখন দেন আপনাকে, কেন কি বলবো,
নেন তো ক টাকা আছে দেন।
5 6 9, 9000 আছে, একটু কম হলো, তারপর আপনি একটা সম্মানীয় ব্যক্তি, সমস্যা নেই, দোয়া রাখেন আমার জন্য।
চলবে না? ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা, সালাম আলাইকুম।
যান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমি আসলে অনেকদিন পর মানে লাগে বাসায় গুড় লাগে, এই জন্য গুঁড়ো নিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে কিভাবে আসলে অরিজিনাল গুড় কীভাবে তৈরি হয়। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।